নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন দিয়ে বাঁধাকপির রেসিপি। বাঁধাকপির তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, তবে একবার হলেও এইভাবে স্পেশাল ভাজা মশলায় চিকেন দিয়ে বাঁধাকপির রেসিপিটা বানিয়ে দেখো। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে অপূর্ব লাগে খেতে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই বড় সাইজের একটা আলু ছোট করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের টমেটোও কেটে নিয়েছি। বাঁধাকপিটা একটু সরু সরু করে কেটে নিয়েছি যাতে সহজেই সেদ্ধ হয়ে যায়। আর আলুগুলো দেখো ঠিক এইভাবে ছোট করেই কেটেছি। এখানে কিছুটা পরিমাণে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই রেসিপিটার জন্য বোনলেস চিকেনই কিন্তু বেশি ভালো হয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর ভালোভাবে চিকেনটা মেখে নেব আর চিকেনটা প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব, যাতে এই মশলাগুলো ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে যায়। এরপর চলো প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নিই। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম অর্ধেকটা তেজপাতা, অল্প একটু দারচিনি স্টিক, দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ। নাড়াচাড়া করে প্রথমে আগে এই মশলাগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, কারণ এই মশলাগুলো ভাজতে একটু সময় লাগে। সমস্ত মশলা যদি একসাথে দিয়ে দিতাম, গোটা জিরে বা গোটা ধনে, তখন কিন্তু এই মশলাগুলো ভালোভাবে ভাজা হতো না, জিরে ধনেটাও পুড়ে যেত। এই জন্য প্রথমেই আগে যেই মশলাগুলো একটু বেশি সময় লাগে ভাজতে সেগুলো ভেজে নেওয়া হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে অনবরত নাড়াচাড়া করে হালকা রং ধরিয়ে ভেজে নিয়েছি। খুব বেশি দেখো রং ধরেনি, শুধুমাত্র সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর এই মশলাটাকে একদম মিহি করে গুঁড়ো করে রাখলাম। এরপর চলো বাকি রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াই বসিয়ে সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলব। সামান্য একটু লবণও দিয়ে দিলাম আলুর স্বাদ অনুযায়ী। ঢাকা চাপা কিন্তু দেব না, ঢাকনা ছাড়াই প্রায় মিনিট 2-3 সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। বেশ দেখো একটা লালচে রং ধরে গেছে। এরপর তেলটা ঝরিয়ে আলুটা তুলে রাখলাম। বাকি যেটুকু তেল রয়েছে এই তেলের সাথে আমি আবারও অল্প পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে।
আর অন্য কিছু ফোড়ন দেওয়ার দরকার নেই, তার কারণে এই ভাজা মশলার গন্ধটাই কিন্তু সুন্দর একটা গন্ধ চলে আসবে রান্নাটার মধ্যে। ফোড়নটা ভেজে নিয়ে দিয়েছিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দেখো হালকা একটা রং ধরেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা। অল্প একটু জল দিয়ে আদা রসুনটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আদা রসুন বাটা দেওয়ার পর নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা, যতক্ষণ না অবধি কাঁচা গন্ধটা চলে যায়। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি আর সামান্য একটু লবণ, যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। এরপর এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়োটা দিয়ে নিও। আর সামান্য একটু দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা দিলাম কালারের জন্য, আর এটা অপশনাল। গুঁড়ো মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিয়েই সামান্য একটু জল দিয়ে দেব, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। তবে খুবই অল্প পরিমাণে দেব, বেশি কিন্তু দেওয়া যাবে না। জল দেখো অল্প দিয়েছিলাম, এই জন্য মশলার মধ্যেই একদম মাখো মাখো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। শুধুমাত্র চিকেনের গায়ের জলটুকু শুকিয়ে নেব, খুব বেশি সময় নিয়ে কিন্তু কষানোর দরকার নেই। বাকি রান্না হতে হতেই কিন্তু ভালোভাবে তখন কষানো হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় মিনিট দুয়েক মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। খুবই সামান্য একটু জল বেরিয়েছিল আর জলটা কিন্তু শুকিয়েও গেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বাঁধাকপি। আলু আর বাঁধাকপি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা হতে দেব, যাতে বাঁধাকপি থেকে বেশ কিছুটা পরিমাণে জল ছেড়ে আসে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, যাতে সহজেই বাঁধাকপি থেকে জলটা ছাড়ে। তবে এখানে লবণটা কিন্তু খুব বুঝে দিতে হবে। আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, আবার মশলা কষানোর সময়ও কিন্তু লবণ দিয়েছিলাম, সেই বুঝেই আমি অল্প একটু লবণ দিয়েছি আর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। বাঁধাকপিটা যখন একটু মজে এসেছে তারপর দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলার বেশিরভাগটা দিয়ে দিয়েছি, অল্প একটু রেখেছি, সেটা আমি পরে ব্যবহার করব। এইভাবে যদি ভাজা মশলা দিয়ে একটু সময় নিয়ে বাঁধাকপিটাকে কষিয়ে নেওয়া হয় তাহলে খেতে যেমন ভালো লাগে তেমন কিন্তু দুর্দান্ত একটা গন্ধও আসে।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। বাঁধাকপির জলটা দেখো পুরোটা একদম শুকিয়ে নিয়েছি। বাঁধাকপির যখন জল ভালোভাবে শুকিয়ে যাবে তারপর এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে একটু মাখো মাখো হয়। এরপর কয়েকটা আলু খুন্তিতে করেই একটু ম্যাশ করে দিয়েছি, যাতে একটু মাখা মাখা হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে। আর এই বাঁধাকপির জলটাও কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। বাঁধাকপির জল যদি থেকে যায় তখনও কিন্তু একটা বাঁধাকপির গন্ধ থেকে যায়। এরপর এখানে নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল, মশলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। বন্ধুরা, বাঁধাকপি তো তোমরা অনেকভাবে খেয়েছো, তবে একবার হলেও এইভাবে চিকেন দিয়ে বাঁধাকপির রেসিপিটা ট্রাই করো, স্বাদে গন্ধে ভরপুর। এখানে কিন্তু শেষে আর গরম মশলা গুঁড়ো দেওয়ার দরকার নেই, তার কারণে এই ভাজা মশলাতেই সমস্ত কিছু রয়েছে, এতেই সুন্দর একটা গন্ধ আসে। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি, দুর্দান্ত দেখতে হয়েছে আর খেতেও কিন্তু তেমন। বাড়িতে অবশ্যই একবার হলেও বাঁধাকপি এইভাবে বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।